আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী 8 তারিখে যাদের পদার্থ বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে, razu academy র যে পেইড সাজেশনটি রয়েছে আজকে তোমাদেরকে ফ্রি করে দেওয়া হচ্ছে। দেখো আমার এই যে সাজেশনটা রয়েছে, তোমরা যদি এক রাতে পড়াশোনা করো সহজেই কিন্তু পাশ করতে পারবে। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রের জন্য। সো তোমরা আমাদের কাছে কিন্তু বিএসসি, বিবিএ, বিএসএস সহ সকল গ্রুপের কিন্তু সাজেশনগুলো পাবে। সো আমরা পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রে চলে যাচ্ছি। আমাদের এখানে সাজেশনে দু ধরনের রয়েছে। এখানে উত্তরপত্রে শুধু ক বিভাগ রয়েছে, আর বি পার্ট সি পার্টের উত্তরপত্র এবছর রেডি করা হয়নি, নেক্সট ইয়ারে আমরা রেডি করব। সেখানে সাজেশনে আসলে তোমরা আমাদের এখানে শুধু পাশ করার শর্ট সাজেশন দেখতে পারবে আর সুপার A+ সাজেশন দেখতে পারবে। তো আমরা এখান থেকে শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে এইটা আমরা সঙ্গত কারণে তোমাদেরকে দেখাবো না, বাট তোমরা আমাদের কাছ থেকে সাজেশনটা মাত্র 55 টাকায় কিন্তু নিতে পারবে আজকে শেষ রাতের জন্য। ঠিক আছে, যারা শেষ রাতের জন্য সাজেশনটা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশনটা নিয়ে নিবা। তো এখানে পঞ্চম পত্র সাজেশনটা আমরা দেখে নিচ্ছি। আর তোমরা জানো, ইতিমধ্যে জেনে গেছো razu academy র যে ভেরিফাইড ফেসবুক পেজটি রয়েছে, অবশ্যই তোমরা আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখো। এখানে পরীক্ষামূলক সব ধরনের আপডেট কিন্তু ভিডিওগুলো আমাদের এখানে তোমরা পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে মানে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো। ঠিক আছে, তো চলো আমরা দেখে নিচ্ছি সুপার A+ সাজেশনটা। ক বিভাগে 30টি প্রশ্ন রয়েছে। তো তোমরা 2020 সাল থেকে এই প্রশ্নগুলো পড়বে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো আবার ভালোভাবে প্র্যাকটিস করো, দেখবে যে ফুল কমন পাবে। খ বিভাগে রয়েছে মাত্র 19টি প্রশ্ন, পরীক্ষায় আসবে 8টি প্রশ্ন, লিখতে হবে যে কোনো 5টা। সো এখান থেকে দেখো খ বিভাগে আমরা এখানে দুইটা সাবজেক্ট রয়েছে, কোয়ান্টাম অ্যাটমিক ফিজিক্স রয়েছে আর একটা কোয়ান্টাম মেকানিক্স রয়েছে। পারমাণবিক ফিজিক্স থেকে এখানে 9টি প্রশ্ন রয়েছে, আর শুধু পাশ করার সাজেশন তো একেবারে শর্ট প্রশ্ন রয়েছে, তোমরা সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। আর কোয়ান্টাম মেকানিক্স থেকে 10টি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু আর কোনো প্রশ্ন পড়তে হবে না। ঠিক আছে, গ বিভাগ থেকে 18টি প্রশ্ন দিয়েছি, পারমাণবিক ফিজিক্স বা অ্যাটমিক ফিজিক্স থেকে আমি দিয়েছি 12টি প্রশ্ন। সেই 12টি প্রশ্ন পড়লে এনাফ, আর করতে হবে না। আর কোয়ান্টাম মেকানিক্স থেকে 8টি প্রশ্ন দিয়েছি, 8টি পড়লেই তোমরা কিন্তু অনায়াসে কমন পাবে। ঠিক আছে, তোমরা আমাদের এই সাজেশনটা, এগুলো সাজেশনটা আয়ত্ত করো। আর যারা আমাদের কাছ থেকে শুধু পাশ করার সাজেশনটা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 55 টাকা তোমরা কিন্তু উত্তর সহকারে শর্ট সাজেশনটা নিতে পারবে। সো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর অবশ্যই আমাদের নতুন পেজটাকে ফলো দিয়ে না রাখলে অবশ্যই ফলো দিয়ে নাও, এখানে তোমরা এডুকেশনাল সব ধরনের আপডেটগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। আর আমি কিন্তু 6:30 7:30টার দিকে এখানে লাইভে আসবো। লাইভে এসে তোমাদের একেবারে যে সাজেশনটা রয়েছে এখানে, যেমন ফাইনাল সাজেশনটা অনার্স প্রথম বর্ষের নন মেজর রয়েছে, সেটা আমি লাইভ ক্লাসের মাধ্যমে জানিয়ে দিয়েছি। এখানেও তোমাদের কিন্তু লাইভ করে একদম বিস্তারিত জানিয়ে দিব। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।